ভালো লাগে, সবাই সবসময় ফ্ল্যাট বাসায় নিরিবিলি পরিবেশে থাকে, পার্কে আসলে বিভিন্ন মানুষজনের সঙ্গে দেখা হয়, তো ভালোই লাগে। তো পার্কগুলো আর একটু বড় পরিসরে করলে আরো ভালো হতো, এই আর কি।
এখানে ঈদের পর বাচ্চাদেরকে নিয়ে সুন্দর সময় কাটানোর জন্য এসেছি। মাগুরার খুব সুন্দর একটা বিনোদনের জায়গা হয়েছে। আমাদের মাগুরায় এর আগে এত সুন্দর বিনোদনের স্থান ছিল না, কিন্তু রিসেন্টলি খুব সুন্দর সুন্দর বিনোদনের জায়গা হয়েছে। তার মধ্যে এই পার্কটাও একটা সুন্দর একটি প্লেস।
আসলে শিশু পার্কটা বেশ বাচ্চাদের জন্য মোটামুটি ঠিক আছে। আমরা যেহেতু বাচ্চা নিয়ে আসি, অনেক সময় আমরা যারা ঢাকায় থাকি বা গ্রামে জেলা শহরের বাইরে থাকি, আমরা চাই একটু দেশে এসে একটু রিল্যাক্স কমফোর্টেবল প্লেস চাই। বাসায় যেহেতু আটকা জায়গায়, বাসায় ওইভাবে আমরা কমফোর্ট ফিল করি না। অনেক সময় মনে হয় যে না কোথাও ঘুরতে যাই, ঘুরতে গেলে সন্তান হোক ফ্যামিলি হোক এভরিবডি যে একটু রিল্যাক্স একটু স্পেস দরকার। ঢাকায় আমরা খুব বিজি থাকি, তো এখানে এসে আর একটু যদি একটু ব্যাপক আকারে হয়, বড় ছোটদের পাশাপাশি বড়দের প্লেসটা বসার জায়গা, আর একটু ফুড স্পেস মানে থাকার, একটু খাওয়া দাওয়া, একটু মানে বেশি সময় ধরে থাকা, এরকম একটু স্পেসটা হলে আরো মনে হয় আরো বেটার হয়।
মাগুরা একটা জেলা শহর, কিন্তু আমাদের এই শহরে কোনো বিনোদনেরই ব্যবস্থা নাই। সরকারি উদ্যোগে সেরকম কোনো বিনোদনের ব্যবস্থা নাই এবং সরকারি উদ্যোগে যে একটি পৌর পার্ক আছে সেটাও আমরা দেখি যে সেইটা যাতায়াতটা এত কঠিন, মানে ব্যয়বহুল, এবং সেটা যাতায়াতটা সময় সাপেক্ষ এবং সেইখানে আপনার যে রাইডগুলো আছে বা ঢোকার টিকিট সবগুলোই কিন্তু ব্যয়বহুল, মানে বেশ খরচ সাপেক্ষ। আবার আমরা যে বেসরকারিভাবেও যেগুলো আছে সেগুলো আমরা মনে করি যে এখানে সরকারিভাবে বিনোদনের ব্যবস্থা আরও আমাদের জোরদার করা দরকার, আরও বাড়ানো দরকার। একটা জেলা শহরে একটা মানুষের মিলন মেলা থাকবে, একটা প্রাণকেন্দ্র থাকবে, একটা বিনোদনের ব্যবস্থা থাকবে, এটা তার নাগরিক হিসেবে তার অধিকার। সেই অধিকারটা বোধহয় সবসময় আমাদের এই শহরে উদাসীনই থেকে গেছে, যেটা এটার দিকে কোনো মনোযোগই আমরা কিন্তু দেখতে পাই না।
মাগুরায় চিত্ত বিনোদনের জায়গার সংকট আছে। আমি মনে করি এটা যে রংধনু শিশু পার্ক, শিশুদের জন্যই এটা হলে ভালো হয়। তবে শিশুদের পাশাপাশি শিশুরা যখন আসবে, অভিভাবকরা তো আসবেই, অভিভাবকরা আসলে আমি মনে করি যে এখানে বড়দের থেকে আমার মনে হয় যে শিশুদেরকে প্রায়োরিটি দেওয়া উচিত। আমি এটা মনে করি।
দুইটা পার্ক আছে, একটা সরকারি একটা বেসরকারি। এটা সরকারি, ওটা কোথায় ওই জায়গায় গেলে টিকিটের দামটা অনেক বেশি, কিন্তু ওই জায়গাটা জায়গা কম। আর যেটা বেসরকারি আছে ওটাও একটু দূরে, ওটার প্রাইসটা একটু বেশি। এখন আমরা যারা ঘুরতে আসি এখানে অনেক লোক হয়, একটু জায়গা বড় হলে বা প্রাইস আমরা একটু কম হলে পরে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে একটু ঘোরাঘুরি করতে পারে বাচ্চাদের নিয়ে এসে।
এটাই ঈদের এই সময়টাই একটু চাপ বেশি লোকজনের, আর সব সময় লোক আসে আমাদের এইখানে। আর ঈদের এই সময় চাপ বেশি বলে আমরা সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করতেছি সব কিছুতে।